আস্তে আস্তে তোরে আনি, তুই এ দিলে বুঝি।
বিসমিল্লাহ।
মজা হয়েছে না?
ভাই একেবারে জোস,
সেই সেই, হ্যাঁ
কে কেমন হয়েছে? কেমন হয়েছে?
জুসি জুসি।
পেপসি ডালে সেই
খাই না দেখলে ভাই বুঝবেন না।
পুরা জুসি।
খাই দেখো কি মনে হয়েছে, কি কেমন হয়েছে?
আমি তো টেস্ট করি নাই ভাই এখনো, ইনশাল্লাহ অবশ্য ভালোই হবে।
টেস্ট করে তারপরে সেই স্বাদ।
হুম, অমায়ক।
সকাল সাড়ে পাঁচটা বাজে মাত্র, সকাল হইতেছে, সূর্যটা উঠছে, সূর্যটার ওয়েদারটা কত সুন্দর। জুবাইলের সাগর এটা। দেখ আস্তে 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 এখানে কয়লা কয়লা পোড়াইতেছে দুইজনে।
এখন এটার উপরে বসাম, এটার ভিতরে ভাই বারবিকিউ হবে,
এটা কি কি হইব এটাতে? কিসের বারবিকিউ?
মাছ মুরগি,
চিকেন, চিকেন আর ইয়া
চিকেন, ফিশ,
হ্যাঁ
ফিশ বারবিকিউ। আচ্ছা, ওটার ভিতরে কি পানি
এটার ভিতরে সস,
এটার ভিতরে পানি, সয়া সস, এমনি কোল্ড ড্রিঙ্কস আছে।
সবই আছে?
Water, soft drink.
আচ্ছা ওকে।
আচ্ছা সরা দেবো এটা।
আস্তে আস্তে আগুন ধরে গেছে বেশি। আস্তে আস্তে উড়ে গেছে,
ওটা ফেলাই দে, ওটা ফেলাই দে।
আস্তে আস্তে উড়ে যায় না।
এখন আস্তে আস্তে বাতাস দিতে হইব।
সাগরের ঢেউটা অনেক সুন্দর,
খারা না, ওটা একটু সরাক না, ধরে গিয়ে চশমা ধরে ফেলাই দে।
ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার।
এই যেটা ফুটতেছে না ওটা ফেলাই দে চশমা কিন্তু।
হ্যাঁ, আস্তে আস্তে
না থাক, সবই।
এই যে দেখে দেখে দেখ কামটা করতে থাকি
মাছ সব এখানে সাজানো হইতেছে।
কথা
আর তুই হইব না, সরাবো না জিনিসটা
তাহলে আমি তোকে দিতাম, তোরা কয়লা গরম হয় না ভালো করে।
বোধহয় এর
হ্যাঁ ঠিক আছে,
ও আগে দিতেছে, ধর একবার দুটো দিয়ে দিবি। কয়লা আরো গরম করতে হইব।
তুই ভালো করে ল, যদি পড়লি পরে এক যাই পরে গেলে তুই উঠাই করবো জিনিস সমস্যা।
পড়ে গেলে আবার কিন্তু সমস্যা।
পড়বো না, পড়বো না।
মাছ দুইটাই না?
হ্যাঁ আর একটা মুরগি আছে।
হ্যাঁ
আচ্ছা ওকে, এখানে নামাইলে এখন শুরু হইতেছে বারবিকিউ।
সাগর পাড়ের পারবি।
ম্যারিনেট করে রুম থেকে নিয়ে আসছিল সাগর পাড়ে জুবাইলের।
এটা এখান দে, এখান দে, এটা দিয়ে
এখন খালি বাতাস বাতাস দেবে।
বাতাস দে, বাতাস দে। আগুন জ্বলছে তো, ভালোই জ্বলছে আগুন।
পুরো একদম আগুন নিচে।
একটু ধাক্কা দে, একদম ধাক্কা দে, একটু ধাক্কা দে।
এ পুড়ে গেছে গা, পুড়ে গেছে,
ওকে ওকে,
লেবু দিবার দাস
পুরাই হেলাইছে।
একটু একটু দে, একটু দে, ধাক্কা দে।
আর আর আমি আমি
আস্তে আস্তে ওই পড়ে গেছে গা,
আস্তে আস্তে সাবধান। ওই তুই যা তোমার তুই আমার ফেলাবি।
লেবু আবার লেবু দিতে
পুরাই হেলাইছে।
গগা তো তার বাল
ঠিক আছে বুঝরে
দেন দে লেবু দে, হালকা করে তারা টমেটোটা ফেলাই দে, আর একটা কাইটে দে টমেটো।
খারা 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 খারা, যার জিনিস তার দিয়ে ভাই, এক হাত গরম।
ওই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে দে।
পুরো পুরো খারাপ হর, আমার ধরবার দে, ওর হাত পড়তেছে।
না না, আত পড়তেছ না, আত পুরা না, আত পুরা একজনের করতেছ না, হেরাতে ভালো থাকে জিনিস
একটু উঁচে রেখে পুরাইলে পরে হিটটা কম লাগবো।
ফালাই দিছে,
বারো জন ধরলে পরে ভাই।
বারো জনে ধরলে এটা নষ্ট হইব।
সমস্যা।
মামুন এই যে ফেলাই লিখেছি লিখে এটা
তবে আমি বেলাইছি না, মাইন তুই বেলাইছ।
এটা ফালাই দিছে, ফালাই থাকে।
এই টমেটো খাওয়া হয়
হইব না, হইব না, হইব না স্যার।
টমেটোটা কি আছে শেষ,
ওটা ওটা নতুন দেওয়া লাগবো, ওটা শেষ,
অল্প না, ঠিক আছে, হুড়ো হুড়ি খালি সকাল হইতে।
ওটা শেষ।
ওটা শেষ, ওটা ময়লা গেছে,
ভালো লাগে, আটা কাটে দিতে,
ওটা ময়লা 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 গেছে।
কয়লার ভিতরে পড়লে ভাই নষ্ট হবো না,
ডাটা দিয়ে দে টমেটো।
লেবু না দিলে মজা হবো না মাছ।
বেশি দিস না, বেশি দিস না, বেশি।
মাছ হয়ে গেছে, এখন মাছ নামাইতেছে এখানে। হ্যাঁ ঠিক আছে, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে ধরে দে।
দেখো তোমরা দেখো না আমার সিস্টেম দেখো না।
আস্তে পড়বো তো। এই ওই মরিচ হয় নাই তো,
এটা সিস্টেম দেখ, এটা না ভাই কেমন তাই তো হবে।
ওটা চাকু তো নামা, চাকু তো নামাই লইব।
চাকু চাকু ওই চাকু চাকু চাকু
চাকু হয়ে যাবে ফেলে দিছা।
আমাদের শেফ মাত্র আসছে, শেফ আসলো না, সব মাছ নষ্ট করে লাইছে। আমি তুমি কি করবে, রুটি আনবে গেছিল শেফে,
এ মাছ আরো আরো হাইট করে দিলে কত সুন্দর হইতো, হয়ে যাবো।
ওই যাবো।
তাও যা আছে তাই বেশি।
আচ্ছা বেশি দেবো, কি নিয়ে আইলে এগুলা?
পেপসি নিয়ে আসলাম আর খবুজ নিয়ে আসলাম।
ও আচ্ছা ওকে, স্যার খবর জানছাও না হয়তো এই মুরগি বাসায় দাও, ওইগুলা কিছু করে পার নাই, দেখো না
হ্যাঁ মাছ একটু পড়ে গেছে হালকা।
এই যে কিছু করে পার নাই, এই যে টমেটো পেঁয়াজ এগুলা
এটা হচ্ছে এটা এই ঠিক আছে তো ভালো।
টমেটো টমেটো এটি ই হয় নাই,
কি এগুলা কিছু করে পারে নাই কে।
রসুন না এটা?
হ্যাঁ
কাইটে কাইটে দিয়ে রিবান নাই, দশ টাকা মা কাটছে।
এখন আইসে, এখন ই আইসে, সে পাইছে, সেবে করবে না সব।
এই দাদা
সুন্দর করে সাজাও।
আবার কি তাপ, এটা আরো হাইট করে দিতে তাহলে তো পূর্বই তাপ আমার মুখে লাগতেছে।
সুন্দর করে বাসায় দাও, সুন্দর। হ্যাঁ আমাদের মুরগি রেডি, এখন মুরগি বসাই দেওয়া হবে এখানে। মুরগি চিকেন বসাই দেওয়া হবে,
তাই তাপ রে ভাই,
ঠান্ডা গেলে এটা শেষ হইব, এখন এটা খাওয়ার
চিকেন রেডি, চিকেন বসাই দেওয়া হবে। হ্যাঁ চিকেন,
আমি তাপের চিন্তায় বাঁচতেছি।
দরকার না।
আগুন জ্বলতেছে না?
হ্যাঁ
হ্যাঁ আগুন জ্বলতেছে। আস্তে আস্তে হইব, আস্তে আস্তে বের দাও, আস্তে আস্তে যত হইব তত ভালো হইব, বুঝো নাই? তুমি আসলে না ই করে লাইলো, নষ্ট করে লাইলো।
আমি ঠিক আছে, আমি একটা ভিডিও
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ একদম পারফেক্ট।
যখন স্টোরি যখন বিস্কুট তখন এসে
পারফেক্ট, পারফেক্ট ঠিক আছে, হইতে থাক,
ওটা একটু
যে হাইট যে তাপ, আমি তো তাপের চিন্তায় পাগল হয়ে যেতেছি, যে তাপ হইছে।
দেখতে থাকো। তাপ বেশি গেছে। হ্যাঁ
হ্যাঁ ও কেন মাছ মাছ
মাছ এ মাছ দি মাছ তুললো
মাছ বেশি পুরাই লাইছে, ওই যে আগুন বেশি জ্বলতেছে তো, আগুন বেশি, আগুন বেশি জ্বলতেছে।
তাপ হইছে মানে সুন্দর করে রাখে ভিতরে দাও, ভিতরে দাও, যাতে দেয়। এই সাইডে দাও, সাইডে না, না, উপরে দাও, উপরে দাও।
হ্যাঁ ঠিক আছে, বসাই বসাই দাও, বসাই দাও,
সাইডে দিলে দিতে এই সাইডে জায়গা
বসাই দাও, বসাই দাও, বসাই দাও, বসাই দাও।
বসাই দিম কেমনে, যে তাপ পুড়ে দেবো গা।
বেশি আগুন হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, কয়লা একটু কমাই দিলে ঠিক আছে।
হ্যাঁ উপরে রাখতে হবে ধরে, এই তো ঠিক আছে, পুড়ে দেবো গা, ধীরে ধীরে পুরো লাগবে, তাহলে ভিতরে সেদ্ধ হইব।
ওকে ওকে, আস্তে আস্তে পুরো
এত আনে হাইট করে রাখল লাগবো। ঠিক আছে,
কি হয়ে গেছে। মাছ অলরেডি খাওয়া শেষ, এখন এটা খাওয়া স্টার্ট হইতেছে। মাছ খাওয়ার ভিডিও করতে পারি নাই কে, এটা বানানোর জন্য। এখন এটাও খাওয়া, মুরগি খাওয়া হবে, তো দেখতে থাকো।
পেপসি ডাল, পেপসি ডাল,
সামনে থাকলে
খা খা খা, খাও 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 হৃদয়, খাও
পেপসি ডাল, পেপসি ডাল,
একটু
পেপসি ডালো, পেপসি পেপসি
খাও খাও, একটু খাও, খাও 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 হৃদয়।
এ পরে না দি।
উঠে না, ভালো হয়েছে না?
তুই ওটার পারবি না।
হ্যাঁ
বিসমিল্লাহ।
পেপসি ডালো, পেপসি।
মজা হয়েছে না?
ভাই একেবারে জোস,
সেই সেই হ্যাঁ
কেমন হয়েছে, কেমন হয়েছে?
জুসি জুসি
পেপসি ডাল সেই
খাই না দেখলে ভাই বুঝবেন না।
পুরা জুসি।
খাই দেখো কেমন হয়েছে, কি কেমন হয়েছে?
আমি তো টেস্ট করি নাই ভাই এখনো, ইনশাল্লাহ অবশ্য ভালোই হবে।
টেস্ট করে তারপরে। হ্যাঁ সেই স্বাদ।
হুম, অমায়ক।
আচ্ছা কিরকম হয়েছে ভাই?
অমক হয়েছে অমক।
ভালো হয় নাই?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভালো হয়েছে খাবার। ওকে, তো সবাই দেখতে থাকুন, এখন খাওয়া হবে আমাদের।
মেয়ে মেয়ে পেপসি গুলা।